হ্যাঁ, ওই যে দেখোছেন একনা সওয়া, ওই যে ক্যাপ মার দিয়ে বসে আছে এখানে। এখানে শৈল আমার, মানে মোর একমাত্র শৈল, <laughs> একমাত্র হানা বেটা আল্লাহ পাক দিছে রহমত করিয়া। ওই যে মাঝে মাঝে সকালবেলা খুব জেদ ধরে বাড়িত, সেই জন্য ওয়াক নিয়ে আইসো ওই যে পাতারত। পাতার মানে বুঝেছেন তো, এই যে ধান কাটছে এখন, চারিপাশে ধান কাটছে, কিছু ধান আছে এলাও। হ্যাঁ হ্যাঁ, ও মাঝে মাঝে ও জেদ করে বাড়িতে, প্রচুর জেদ করে, ওই জন্য ও ধরি আসছো এই যে বেড়বার, এই যে পাতার।
আর কিছু ধান এদিকে পাশে। এবারে বুড়িতে এই দিক দিয়ে তো ধান তুলে দিয়ে ধান বাড়ি যায় এতে।
হ্যাঁ বেড়বার। হ্যাঁ, এখন শান্ত। এই ক্যাপটা ফির উল্টা করে পাত দিয়েছে, মা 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 এম করে পিন্দিছেন কেন? ক্যাপটা মাথা দিয়েছেন ফির?
হ্যাঁ,
হ্যাঁ ক্যাপটা। হুম, ও খুব একটু জিদি টাইপের হয়। হ্যাঁ, তোমরা ওখানে অতি যাও, ওখানে তোমার ওখানে ভিডিও করো শুনমুই। এই যে হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে শরীর ঘরক নিয়ে ওই বাইরেতে আসবেন নাকি, তাহলে মন ফ্রেশ থাকে, ভালো থাকে।
আবার আমাদের কাছে আছে কেন?
হ্যাঁ,
কোথায় যাবি?
মনে হয় খুবই খুশি হয়েছে, এক্সাইটেড হয়েছে।
এবার কোথায় যাবো?
এই যে দেখছেন না বাইরেতে আসিয়ে এতক্ষণ একঘেয়ে আমি আসিল বাড়ির ভেতর।
হ্যাঁ, এবার কোথায় যাবো? এবার কোথায় যাবো?
<laughs> ওই যে ওর ভাই আসতেছে এখন, এই জন্য কষায় কোটে যাব্বু,
হ্যাঁ, কোথায় যাবো দিদি? হ্যাঁ,
সাইকেল আইসছে সারো।
কোথায় যাবো? এবার তুই কোথায় যাবো?
ওই বাড়ির ভেতর থাকলে উয়ে দুনিয়ার যন্ত্রণা, হ্যাঁ ওই কিচ্ছু বোঝে না। এই এলা দেখো ফির দৌড়াদৌড়ি শুরু করছে কেমন করে। বাড়ির ভেতর থাকলে কম্পিউটার দেখান, মোবাইল দেখান, খালি এগুলো। হ্যাঁ থামো থামো থামো, হয়েছে, অত দৌড়াদৌড়ি করবেন লাগবেন না, যে দৌড়াদৌড়ি করছেন। তুমি আজকে কী কী খাইছেন কন্ত দেখো?
ইয়াও খাইছি।
কি খাইছেন?
মিষ্টি মিষ্টি।
আরে কি মিষ্টি খাইছেন?
ইয়া ইয়া হচ্ছে খরমা খাইছি।
ও ওই যে কালকে শোভা বাড়ি হয়ে গেছিলাম, শোভা বাড়ি মানে ইসলামী জলসা হইছে, ওটা থেকে খোরমা নিয়ে আসছি। হ্যাঁ সেই খোরমা খাইছে সকালবেলা। আর কি খাইছেন?
আর কি বা খাইছি? মুড়ি দিদা, মুড়ি মুড়ি।
হ্যাঁ হ্যাঁ মুড়ি। আর আর জিলাপি খান নাই?
হ্যাঁ, জিলাপি খাইছি।
বাবা কালকে যে নারিকেল ছিলাইলাম তা খান নাই ফির?
হ্যাঁ খাইছি।
নারিকেলও খাইছেন?
হ্যাঁ।
ও বাবা, আর কি খাইছেন তা?
আর কি বা খাইছি? আর হবে নাস্তা খাইছি।
নাস্তা খাইছেন? আর কি নাস্তা?
আর হচ্ছে
তিলের খাজা আনছি, তিলের খাজা খান নাই?
হ্যাঁ হ্যাঁ
তিলের খাজা খাইছেন? হ্যাঁ এই দেখো, আয় কেন রে সাইকেল জোর করে ধরে আয় কেন? হ্যাঁ তুই তো কিছু সাইকেল চালা পাইস।
এ কোথায় যাবো? তুই লাল।
হ্যাঁ
নাই।
হ্যাঁ, এই যে আসলে বিষয়টি হ- বিষয়টি হল কি জানেন, যা হচ্ছে বিষয়টা হচ্ছে যে যখন আমরা বাড়িত বা মুই যখন ওই যে রংপুরের ভাষায় কথা কও না, তখন ওই যে ওই ওই ছখোনা মানে ছখোনার নাম করা তো ফির কওয়া হয়নি। ছখোনার নাম হলো সালমান সাজিদ। এই সাজিদ, এই যে এই ছখোনাই দেখো ওই যে গাছের নিচে, এই ছখোনা তখন রংপুরের ভাষায় কথা কয়। আর যখন প্রমিত বাংলায় কথা বলি আমরা, তখন কিন্তু আও ওই প্রমিত বাংলায় বলে। সুতরাং বোঝা গেল যে বাচ্চাদেরকে নিয়ে, এ কই যাচ্ছে রে, এ দিকায় ময়না, হ্যাঁ হ্যাঁ, আর ওই দিক করে যাচ্ছিস, আয়। ও হ্যাঁ, যেটা বলছিলাম যে আসলে বাচ্চাকে মনে করেন যে যেভাবে গড়ার চেষ্টা করবেন তারা কিন্তু সেইভাবেই গড়ে উঠবে। তো ঠিক আছে, আসো। আরে ওইদিক কোথায় নামতেছো? ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।